আসসালামু আলাইকুম। আপুদের রিকোয়েস্টে ফাইন কটনে কিন্তু অনেক ডিজাইন স্টক হয়েছে Banglar Achol-এ। আর মোস্ট ভাইরাল ডিজাইন যদি আপনাদেরকে না দেখাই ভিডিওতে তাহলে হবে কি জানি না। যাই হোক, আজকে ভিডিওটা যারা দেখবেন অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আপনার পছন্দের কালার, পছন্দের যে কালারটি থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেজ করতে হবে। একদম স্টক লিমিটেড। এটা যে এত পরিমাণ ভাইরাল, আজকে এক সেট শুধুমাত্র আপনাদেরকে ভিডিও দিচ্ছি। অনেক পরিমাণ ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের শপে ইনহাউস হবে। তো যার যত পিস প্রয়োজন, যেই কালারটা প্রয়োজন সেই কালারটা স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে দ্রুত পারচেজ করবেন। সকলের পছন্দের এই ভাইরাল ডিজাইনগুলো কিন্তু বেশি দিন কোনোভাবে স্টক রাখা পসিবল না। আর এইবারের যে প্রোডাকশনটা আমাদের এসেছে আলহামদুলিল্লাহ, আপনারা এইবারের প্রোডাকশনের যে কোয়ালিটিটা পাবেন, যে লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম, মানে যেটা সবচাইতে বেশি চলেছিল এই ইকতিদারি ডিজাইনের ফাইন কটনের ভিতরে, ওটার ভিতরে এটা একটু ডিফারেন্স আসছে এটাই যে এটা ওড়নাটা হলো গিয়ে কোটা ওড়না। আচ্ছা, ওড়নাটা পরে দেখাই। জামাটা এটা সম্পূর্ণ, এবং সালোয়ারটা এইবার একটু ব্যতিক্রম করেছি আমরা। একটু ব্যতিক্রম বলতে এই যে সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ারের প্রিন্টটা একটু ব্যতিক্রম করেছি এবং কাছ থেকে এসে দেখায় দাও। আপুরা দেখবেন, পছন্দের কালার স্ক্রিনশট দিবেন, Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এবং এইগুলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে যা দেখবেন, যখন বাস্তবে আপনার হাতে যাবে তখন কিন্তু আপনারা বাংলা আঁচলের ফ্যান হয়ে যাবেন 12 মাসে ইনশাল্লাহ। এই আমরা যখন প্রোডাক্ট দিয়ে থাকি কাস্টমারকে, প্রোডাক্টের মান যদি 1 ইঞ্চ মানে এক সুতাও কম থাকে, সেই প্রোডাক্টের ভিডিও Banglar Achol কখনোই Facebook page, YouTube channel, TikTok channel কোথাও আপলোড করে না। আর এগুলা ওড়নাগুলা মাশাল্লাহ, ওড়নাগুলা 6 হাত, পাক্কা 6 হাত থাকবে, 5 হাত বললে ভুল হবে। আর সতর্কীকরণ কি জানেন, এটা কিন্তু এগুলা কিন্তু কপি বের হয়ে গেছে, তো কপি থেকে সাবধান, কপি থেকে সাবধান। এর আগের ভিডিওতে আরও 1 মাস আগে এই ডিজাইনটা আমরা এত পরিমাণ চাহিদা ছিল, আমরা কাস্টমারকে দিতে পারিনি, আপুদেরকে ডেলিভারি করতে পারিনি। এখনও অনেক আপুর রিকোয়েস্ট আছে, বিশেষ করে মেরুন কালারটার। এটার আপনারা দেখবেন, পছন্দের কালার স্ক্রিনশট দিবেন। আর তখন আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, কি এক্সপিরিয়েন্স, সেটা হলো 550 টাকার অনেক ভিডিও, মানে অনেকে আমাদের স্ক্রিনশট পাঠিয়েছেন, আমরাও দেখছি কিন্তু উত্তর দিইনি আপনাদেরকে। 550 টাকার প্রোডাক্টের সাথে এটা ওনার এটা কোনো অংশে মিল পাবেন না। আর এই যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এটা সব পেজে আপনাদেরকে 1100 1150 টাকা প্রাইসে দিচ্ছে। আমরা Banglar Achol শুধুমাত্র আপনাদেরকে বলেছি যে শুধু আপনাদেরকে সার্ভিস দিব অনলাইনে। যখন আমাদের পেজটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মানে পুরো ফুল ফ্লোরিস্ট হয়ে যাবে সারা বাংলাদেশে, তখন আপনাদের কাছ থেকে প্রফিট করব। এইগুলো আমরা 950 টাকা আপনাদেরকে দিচ্ছি সীমিত প্রফিটে, 100% এ ক্যাটাগরির ড্রেস। এ ক্যাটাগরির ড্রেস ছাড়া, মানে একদম 100% এ ক্যাটাগরির ড্রেস ছাড়া কিন্তু Banglar Achol কোনো ভিডিও আপলোড করে না।
আচ্ছা, এটা মোস্ট ভাইরাল কালার, এটারও প্রচুর পরিমাণ চাহিদা থাকে, আপুদের যে রিকোয়েস্ট থাকে এটার। এই তিনটা কালার সবচাইতে বেশি পরিমাণ হিট, সবচাইতে বেশি পরিমাণ হিট। আপনারা দেখেন, আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিবেন, একদম একদম রিজনেবল প্রাইসে, 100% হোলসেল প্রাইসে আপনারা Banglar Achol থেকে নিতে পারতেছেন। একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পছন্দের কালারটি স্ক্রিনশট দিবেন, দ্রুত পারচেজ করতে হবে। লিমিটেড স্টক, লিমিটেড স্টক কেন বলছি, কারণ যারা প্রোডাকশন করতেছে এগুলা দিতে পারতেছে না কাস্টমারদেরকে, এত পরিমাণ চাহিদা আছে এই ফাইন কটনের। এটা মেন ই হলো আপনার ওড়নাগুলো, ওড়নাগুলো আপুরা ব্যবহার করে, মানে যারা সুন্নতি লেবাসে চলাফেরা করে তারা কিন্তু এই ওড়নাগুলো ব্যবহার করে অনেক, মানে কি বলবো, মানে যেভাবে খুশি সেভাবে ওড়নাগুলো ব্যবহার করতে পারে। আর সবচাইতে বড় কথা হলো যে কটন ড্রেস পরে যদি আপনার আরাম হয় তাহলে কিন্তু আপনারা একদম নির্দ্বিধায় নিতে পারেন। আচ্ছা, এই কালারটা চেঞ্জ আসছে, এটা হলো ইট কালার। ভিডিওতে কীরকম লাগছে জানি না, এটা ইট কালার, এটাও সুপার হিট কালার হবে ইনশাল্লাহ। এই ভিডিও দেখবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে পারচেজ করে নেবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন প্লিজ আপুরা রিকোয়েস্ট করবেন না, ডেলিভারি চার্জ কী করতে হবে আগে প্রেরণ করতে হবে। এত চমৎকার ড্রেস, এই যে দেখেন সেলোয়ারের কাপড়টা, আর মানে যখন মানে এই প্রোডাক্টটা আপনার হাতে পাবেন 100% আপনার Banglar Achol এ ফ্যান হয়ে যাবেন। আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলতেছি আপনাদেরকে, লাস্ট যে প্রোডাকশনে আমাদের যে প্রোডাক্টগুলো গিয়েছিল তখন অনেকেই কমপ্লেন করেছিল যে আমাদের ওড়নাগুলো একটু বাঁকা ছিল। এখন ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো পাবেন ওড়নাগুলো কোনো বাঁকা পাবেন না ইনশাল্লাহ। 950 টাকা এত সুন্দর কটন ড্রেস যদি না নেন তাহলে কিন্তু মিস করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।